তিনি নিষিদ্ধ ছিলেন, এবার দলের সুযোগ পেয়েই বাজিমাত। প্রথম দুই ম্যাচে দিয়েছেন বড় ইনিংসের ইঙ্গিত। অবশেষে sabbir রহমানের ব্যাটে বড় ইনিংসের দেখা মিলল তৃতীয় ওয়ানডেতেই। ম্যাচে দল যথারীতি পরাজিত হলেও সাব্বিরের শতরানের ইনিংস কুড়িয়েছে প্রশংসা। তবে বিতর্ক যেন সহসাই সাব্বিরের পিছু ছাড়ছে না। আর তাই এমন দারুণ ইনিংস খেলার পরও সমালোচিত sabbir. এবার সমালোচনার বিষয় তার উদযাপন। একশো ছয় বলের শতক সম্পূর্ণ করার পর sabbir উদযাপনের মাধ্যম হিসেবে বেছে নিলেন হাতকেই। এক হাতে ব্যাট আর এক হাত তো ফাঁকাই। প্রথমে শূন্যে লাফ, এরপর উইকেটে চুমো, অতঃপর ফাঁকা হাতটি যেন জোড়া ঠোঁট হয়ে কথা বলল। এমন ভঙ্গির স্পষ্ট বার্তা ছিল এই, অনেক সমালোচনা হয়েছে, এবার আমিও বললাম কথা। সাব্বিরের ব্যাট কথা বলেছে বটে, কিন্তু একাধিকবার বিতর্কিত কাজ করে শাস্তি ভোগ করে মাঠে ফিরেই এমন উদযাপন কতটা যুক্তিসঙ্গত, প্রশ্ন সেখানেই। সেই প্রশ্নের জেরেই হয়তো অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা সাব্বিরের উদযাপন নিয়ে প্রকাশ করলেন বিরক্তি। ম্যাচ শেষে সংবাদ মাধ্যমের সাথে আলাপকালে মাশরাফি বলেন, ড্রেসিংরুমে ফেরার পর ওর সঙ্গে কথা হয়েছে, ওকে জিজ্ঞেস করায় ও বলেছে আমি বলতে চেষ্টা করেছি, আমার ব্যাট অনেকদিন পর কথা বলেছে। মাশরাফি মনে করেন আন্তর্জাতিক ক্রিকেটের প্রথম শতক হাঁকিয়ে একটু আবেগী ছিলেন sabbir. এই আবেগ নিয়ন্ত্রণের আহ্বান জানিয়ে অধিনায়কের ভাষ্য, ভবিষ্যতে ওকে আবেগ নিয়ন্ত্রণ করতে শিখতে হবে। জীবনের প্রথম সেঞ্চুরি, এ কারণে ও খুব রোমাঞ্চিত ছিল, আর ও যা কিছুর মধ্য দিয়ে এসেছে সেটাও মনে রাখতে হবে। সংবাদ মাধ্যমের সাথে আলাপকালে সাব্বিরের এই পারফরমেন্স অব্যাহত রাখার প্রত্যাশা করেন মাশরাফি। আমি মনে করি ও যা করেছে তাই সিরিজেই থেমে থাকবে না, সামনে আমাদের অনেক খেলা, ও এমন আরও অনেক পারফরমেন্স উপহার দেবে।